আল্লাহ তাআলা সূরা বাকারার 88 নম্বর আয়াতে বলেছেন, আর তারা বলল, আমাদের অন্তরসমূহ আচ্ছাদিত, বরং তাদের কুফরির কারণে আল্লাহ তাদেরকে লানত করেছেন, অতঃপর তারা খুব কমই ঈমান আনে। আচ্ছা, এই আয়াতটার তাফসির করেছেন, অর্থাৎ হে মোহাম্মদ, আমাদের ওপর তোমার কথার কোনো প্রভাব পড়বে না। অর্থাৎ তারা বলল বা তারা বলে, তুমি যার প্রতি আমাদেরকে আহ্বান করছো সেই বিষয়ে আমাদের অন্তর আবরণে আচ্ছাদিত। অন্তরের কথার প্রভাব সৃষ্টি না হওয়াটা কোনো গর্বের ব্যাপার নয়। আল্লাহ তাআলা বলতেছে, অন্তরের প্রভাব সৃষ্টি না হওয়াটা কোনো গর্বের ব্যাপার নয়, বরং এটা অভিশপ্ত হওয়ার নিদর্শন। অতএব তাদের ঈমান অতি অল্প, যা আল্লাহর নিকট গ্রহণীয় নয়, অথবা তাদের মধ্যে ঈমান আনার মতো লোক খুব কম সংখ্যকই হবে। মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন লোকদেরকে দাওয়াত দিচ্ছিল, তারা বলল যে, হে মোহাম্মদ, আমাদের ওপর তোমার কথার কোনো প্রভাব পড়বে না, তো আমাদের অন্তরটা আচ্ছাদিত। তখন আল্লাহ তাআলা বলতেছে যে এটা কোনো গর্বের বিষয় নাই, বরং এটা অভিশপ্ত, যে তোমাদের অন্তরে কোনো প্রভাব পড়তেছে না, এটা তোমার অন্তরটা অভিশপ্ত বা তুমি অভিশপ্ত হয়ে গেছো, অভিশপ্ত হওয়ার নিদর্শন আল্লাহ তাআলা বলতেছে। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার মতো তৌফিক দান করুক এবং আল্লাহ তাআলা যা পাঠিয়েছেন তার উপরে তা বিশ্বাস করা, তা গ্রহণ করা এবং তার উপরে আমল করা তৌফিক দান করুক। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।